আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতা, আজকে চলে এসেছি যশোর জেলার চৌগাছা আব্দুলপুর সবথেকে বিখ্যাত যেখানে সবজি চাষ হয় সেই কৃষি বাতায়নের সবথেকে গুরুত্বপূর্ণ কথা। তো দর্শক, আজকে চলে এসেছি কৃষি বাতায়নের সেই সিম চাষ। দেখতেই পাচ্ছেন গাছে থলে থলে সিম কিভাবে নিয়ে আসবেন, ফুল ঝরা রোগ কারণ কি, কি স্প্রে করতে হবে, গাছের গোড়ায় কি কি সার দিতে হবে, কি কারণে গাছের রোগ আসে বা গাছে কোনো রকম ভাইরাস আসে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলছি। দর্শক, আজকে এমন বিশেষ কিছু কথা বলবো, যে যে সারগুলো দেবেন বা যে যে কীটনাশক স্প্রে করবেন বা তেল ব্যবহার করবেন, যদি এই তেলগুলো ব্যবহার করেন বা এই সারগুলো প্রয়োগ করেন তাহলে দেখতে পারবেন গাছে ফুল ঝরা বা গাছের ফল ধুয়ে ঝরে পড়ে যায়, সে বিষয় থেকে আজকে র সব রোগ থেকে মুক্ত পাবেন। দর্শক, আমি আজকে প্রথমে কথা বলবো যে সার আমরা গাছের প্রতিটা গাছের গোড়ায় কতটুকু পরিমাণ কি কি সার ব্যবহার করতে হবে, কখন কোন সারগুলো দিলে সবথেকে ভালো হবে। প্রথম দর্শক, আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে গাছের কিন্তু চারটে থেকে পাঁচটার পাঁচ রকম সার, যে সারগুলো আপনার গাছের যেগুলো আগাছা যে রোগটা আসে সেগুলো কিন্তু গাছের শিকড় থেকে আসে। তো দেখতে পাচ্ছেন দর্শক, গাছে কিন্তু ব্যাপক পরিমাণ ফল, কিন্তু কোনো ফল কিন্তু ঝরছে না গাছে, কিন্তু এরকম ফল কিন্তু না হলেও দুই তিন মাস একাধারে কিন্তু হতেই থাকবে। তো গাছে কিন্তু ব্যাপক পরিমাণ ধরন, গাছে ব্যাপক পরিমাণ ফলক। আমাদের এই ফল নিয়ে আসার জন্য যে সারগুলো প্রথম স্টেপে আমরা যতটুকু পরিমাণ গাছের গোড়ায় ব্যবহার করতে হবে, কি কি জৈব সার ব্যবহার করতে হবে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে টোটাল এ টু জেড নিয়ে বিষয় নিয়ে কথা বলছি। দর্শক, প্রথমে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে গাছের গোড়ায় যে সারটি দিতে হবে যতটুকু পরিমাণ, সেটি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ গ্রাম আমাদের এমওপি সার রাখতে হবে। টোটালি একসাথে চারটি সার ব্যবহার করতে হবে। প্রথমে আমাদেরকে পঁচিশ থেকে তিরিশ গ্রাম এমওপি সারটা আমাদেরকে রাখতে হবে। দ্বিতীয় সারটি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম টিএসপি সার, আমাদেরকে এটি কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম টিএসপি সার এক জায়গায় রাখতে হবে। তারপরে তৃতীয় নম্বর সার যেটি হচ্ছে দশ থেকে বারো গ্রাম বোরন সার। বোরন সার, এই তিনটি সার, তার সাথে আরেকটি সার ব্যবহার করতে হবে পনেরো থেকে বিশ গ্রাম রোটন। এই সারটি কিন্তু ব্যবহার করতে হবে রোটন প্লাস। এই রোটন প্লাস এই সারগুলো কি কি কাজ করে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আজকে কথা বলবো। তো দর্শক, আমাদেরকে প্রথমে সিম গাছের গোড়া সুন্দর করে মাটিগুলো ঝুরঝুরে করে নিয়ে যদি গাছের দেখা যাচ্ছে আগাছা দমন বা দেখা যাচ্ছে যে কোনো ধরনের রোগ আসে, সেইগুলোর জন্য কিন্তু বালাইনাশক যেসব রোগগুলো আসে তার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেই গাছটি শিকড়ের থেকে কিন্তু যে রোগগুলো শিকড় থেকে আসে সিম গাছের, বিশেষ করে কিন্তু শিম গাছের যে বালাইনাশক রোগটা সেটি হচ্ছে কিন্তু শিকড় থেকে আসে। যেই যে সারগুলোর কথা বলেছি এই সারগুলো যখন দেওয়া হবে তখন কিন্তু আমাদের এই বালাইনাশক রোগগুলো কিন্তু গাছের প্রতিহত করতে পারবে না বা গাছের শিকড়ে কোনো ক্ষতি করতে পারবে না। দর্শক শ্রোতা, আমাদেরকে প্রথম স্টেপে আমাদেরকে সুন্দর করে মাটিটা জোর জোর করে আমাদেরকে যে কাজটি করতে হবে হার্মি কম্পোস্ট। আমরা জানি যে হার্মি কম্পোস্ট এই সারটি হচ্ছে জৈব সার। এই হার্মি কম্পোস্ট জৈব সারটি আমাদেরকে সুন্দরভাবে গাছের গোড়ায় কিন্তু ঝুরঝুরে করে পটাশিয়াম এই জাতীয় সারগুলো কিন্তু দিয়ে সুন্দর করে গাছের গোড়ায় কিন্তু দিতে হবে। তারপরে আমাদেরকে ব্যবহার করতে হবে পঁচিশ থেকে তিরিশ গ্রাম এমওপি সার দিতে হবে, চল্লিশ থেকে পঞ্চাশ টিএসপি সার ব্যবহার করতে হবে, দশ থেকে বারো গ্রাম বোরন সার ব্যবহার করতে হবে। এই সারটি সুন্দর করে গাছের গোড়ায় কিন্তু দিয়ে আমাদেরকে মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে আমাদের গাছে দেখবেন যে গাছের অনেক সময় গাছের ফুলগুলো ঝরে যায় বা ফলগুলো ঝরে যায়। হালকা একটু পানি দিয়ে যদি এরকম রেগুলার গাছের গোড়ায় যদি প্রত্যেকটা গাছের গোড়ায় সুন্দর করে গাছের পরিচর্যা করা হয় তাহলে কিন্তু কোনো গাছের ফুল ঝরবে না, ফল ঝরবে না। আর দেখা যাচ্ছে যে আপনাদের গাছে দেখা যায় যে ডোগায় ডোগায় যেগুলো পোকা দেখা যাচ্ছে সিমের ফুলের ভেতরে চলে আসে, সেই সিমের ফুলের ভেতরে আসার পরে সিম গাছগুলো খেয়ে নেয় বা নষ্ট করে ফেলায়। তার জন্য আমাদেরকে যেই স্প্রেগুলো করতে হবে সেটি হচ্ছে অবশ্যই আমাদেরকে স্টার্টার্স, এই তেলটি কিন্তু রেগুলার কন্টিনিউভাবে ব্যবহার করতে হবে। স্টার্টার্স ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনার গাছে কোনো ধরনের রোগ থাকবে না বা দেখা যাচ্ছে আপনার বালাই কীটনাশক দেখা যাচ্ছে অ্যান্টাকল, সাইপার এইসব জাতীয় তেল যদি আপনারা রেগুলার কন্টিনিউ দেন তাহলে গাছের পাতা চাপাবে, গাছের পাতা কোনো রোগ থাকবে না, সম্পূর্ণ গাছটি ভালো হয়ে যাবে। দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।